এই বিজয়কে যারা ম্লান করে দেওয়ার জন্য বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত হয়েছেন, তারা কেউ দেশপ্রেমিক নয়, তারা দেশদ্রোহী। তাদেরকে আপনাদের রুখে দিতে হবে, তাদেরকে আপনাদেরকে পরাজিত করতে হবে আরেকটি সংগ্রামের মধ্য দিয়ে। আমাদের এই ছেলেদের, আমাদের বুকের রক্তের মধ্য দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা বিনষ্ট হতে দিতে পারি না। এক ফ্যাসিবাদ গেছে, আরেক নয়া ফ্যাসিবাদ আমরা আমদানি করতে পারি না। আমি এদিকে নয়া ফ্যাসিবাদ বলি এই জন্যে যে ওই আওয়ামী লীগ আজকে দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশের এই বিজয়কে ভণ্ডুল করে দিতে। এই কথাটা আমি জোরের সঙ্গে বলছি এবং আমরা এই কথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু, তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না। আজকে আসুন আমরা আমাদের এই মহান নেতার এই মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করতে গিয়ে আমরা আমাদের সমস্ত নেতাদের যারা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করার জন্য অবদান রেখেছেন তাদেরকেও স্মরণ করি। স্মরণ করি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনিও খুব অল্প সময়ের জীবনে বাংলাদেশ জাতীয় দলকে প্রতিষ্ঠা করেছেন। আমরা স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সারাটা জীবন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, করছেন, এখন অসুস্থ অবস্থায় এখনো হাসপাতালে আছে। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের নেতাকে, এই সুদূরে প্রায় ৮,০০০ মাইল দূরে থেকে তিনি আমাদেরকে পরিচালনা করছেন, নেতৃত্ব দিচ্ছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান। আসুন আজকে সমস্ত ছোটখাটো বিভেদগুলো ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। গণতন্ত্রের যে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি, মানুষের প্রত্যেকের অধিকারকে যেন প্রতিষ্ঠিত করতে পারি। আরেকটা কথা, এখানে আমরা প্রায় সবাই বেশিরভাগই আমরা একটু বয়স্ক মানুষ আছি, ইয়াং জেনারেশন আছে এদিকে কিছু, এখন কিন্তু তরুণ একটা নতুন যুগের সূচনা করেছে। এদেরকে যেন আমরা ব্যর্থ হতে না দিই, এদেরকে যে আশা, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন তারা দেখছে, সেই স্বপ্ন যেন ব্যর্থ না হয়, তাহলে আমার রাষ্ট্র ব্যর্থ হবে। এটাকে মিলাতে হবে, আমাদের চিন্তা তাদের চিন্তাকে মেলাতে হবে, মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে কোনো বিভেদ নেই, কোনো আপনার সংঘাত নেই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হবে আমাদের রাষ্ট্রটাকে, যে স্বপ্ন ব্যারিস্টার আব্দুল সালাম দেখেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা সবাই কাজ করি। আপনাদের সকলকে ধন্যবাদ, বিশেষ করে আমাকে একটা কথা বলার সুযোগ দিয়েছেন সেই জন্য ধন্যবাদ।